কাকা, এই যে বিলেতে কচুরির ফুল নিয়ে আসছে, এটা কি মাখায় দেওয়া যাবে?
আমার কাছে জানে আসবেন, আমি তাই মাখায় দেবো কিংবা বাত্তা করে দেবো, ইনশাল্লাহ যাবে।
এ খাওয়া যাবে তো? আচ্ছা নেন, মাখায় দেন।
এটার আচার করে দেবো আমি, এটা মাখানি যায় না, এটা নরম জিনিস ফুল। আমি সেই ভাইরাল মাহাবুর কাকা, আজকের মাখাবো কচুরির ফুল মাখা, সেই স্বাদ হবে, মাথা নষ্ট হবে মামা।
মাথার দিকে তাকাচ্ছে না।
এই যে ডাটা ফেলাই দিচ্ছি, আচ্ছা এটার সাথে যা যা খাটবে সেগুলো আবার একটু বাটি নিই। এই যে আমার স্পেশাল তৈরি করা মশলা যেগুলো আইটেম আছে সবগুলোই দিচ্ছি ইনশাল্লাহ, খুব ভালো হবে।
কি দিলেন কাকা?
এটা স্পিরিট, এটা বানানো না, এটা কিনা, তবে এটা দিয়ে আজকে মাখাচ্ছি সব কিছু, তাই এটার বাদ রাখলাম না, আচারের সঙ্গেও স্পিরিট দিয়ে দিলাম।
এটা কি আপনার বানানো?
এটা বানানো মশলা আমার, এটা বিট লবণ, আর ইতিহাসে দুই তিন রকমের মশলা দিয়ে এই যে আচার তৈরি করা হয়ে গেছে ইনশাল্লাহ, সেই স্বাদ হবে।
স্বাদ হবে তো কাকা?
আমি আগে খাচ্ছি, আমার এই আইটেমে যা কিছু আছে যা মাখাবো সেই স্বাদ হবে ইনশাল্লাহ।
মাথা নষ্ট হয়ে যাবে।
খাওয়া যাবে না এমন কোনো জিনিস নেই যে আমার মশলাই খাওয়া যাবে না।